গোলা রুটি বানাচ্ছি, আগের দিনের গরুর গোশ আছে, আর এই কাজটা ইদানিং হচ্ছে যে আগের দিনের গরুর গোশ থাকলে একটু গোলা রুটি করতে মন চায়, আর গোলা রুটিগুলো খেয়ে আসলে অনেক বেশি মজা পাচ্ছি, যার কারণে বানানো হচ্ছে। বিষয়টা হচ্ছে তাই। এই যে মানে আটাটা গুলে নিয়েছি, আর এই হচ্ছে গোলা রুটি, আর এই হচ্ছে আগের দিনের যে রান্না করছি গরুর গোশ, সে অবশিষ্ট এইটুক গোশ আছে। ভাবলাম আর যেটা ছিল সেটা তো ভাত দিয়ে খেয়ে নিয়েছি, আর এইটুক ভাবলাম যে একটু রুটি দিয়ে খাই, এই কারণেই কিন্তু গোলা রুটি করা হয়েছে। সকালবেলায় গোলা রুটি আর গরুর গোশ, আসলে এই কিন্তু মজার খাবার।
আর এখানে
আর এখানে আমি তো এদিকে রান্না বান্না করছি, আর এপাশে আমার কে এটা, আমার ছোট্ট সোনা পাখিটা, সেও রান্না বান্না করছে।
আম্মু ডাল খাবে বললে আমি ডাল রান্না করছি। আম্মু গা থেকে টপ টপে ঘাম বেরোচ্ছে, সেই ঘামগুলো আমি রান্না করবো। কি মজা ঘাম রান্না করবো, টক ঝাল রান্না করবো,
আমার জন্য কি রান্না করবা? ডাইলে টক?
ডাইলে টক কাল ভালো করে পোলাও রান্না করবে। হ্যাঁ,
পোলাও করবা? আচ্ছা দেখি চলো। ওই যে রান্না বান্নার কাছে যে আমার কি পরিমাণ কৌটা, হ্যাঁ আমি এসি কৌটা ম্যান, কৌটা না হইলে আমার চলে না। তেলের বোতল কয়টা? আমার তেলের বোতলে চারটা, একটা দুইটা চারটা না তিনটা আছে এই মুহূর্তে, না এখানে আছে তিনটা, আর ওই পাশে তো আছে আরও। যাই হোক, গোলা রুটি কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই যে গোলা রুটিগুলো এত সুন্দর নরম হয়, এত তুলতুলে, আমার বাচ্চারা তারপরে ওর বাবা সবাই তো অনেক বেশি পছন্দ করে। রেখে আসো, দুধ পড়ে যাবা। সকালের নাস্তায় গোলা রুটির থেকে মজা আর কিছু হয় না। আর একটু গরুর গোশের ঝোলও কিন্তু মজা, মানে রুটির সঙ্গে একটু গরুর গোশের ঝোল দিলেই অনেক টেস্টি টেস্টি লাগে।
ডালটা একটু নাড়াই দিই।
গোলা রুটি বানানো শেষ। সকালে একবার গোলা রুটি, দুপুরে একবার, বিকালে একবার, এরকম ইদানিং খুব গোলা রুটি খাওয়া হচ্ছে। ডিমের সঙ্গে খাওয়া হচ্ছে, আবার গোশ রান্না করলে তো কথাই নাই। এই কয়েকদিন ধরে গরুর গোশ রান্না হচ্ছে আর গোলা রুটি বেশি বেশি খাওয়া হচ্ছে, মানে গোলা রুটিটা খুব পছন্দ করতেছে সবাই। পরশু দিন সারাদিন গরুর গোশ খাওয়া হয়েছে আর গোলা রুটি খাওয়া হয়েছে, সেটা আর ওইভাবে ভিডিও করা হয়নি এই গরমে, মানে সব মনেও থাকে না। ওই যে বাটি ধুয়ের জন্য এখানে রেখে দিয়েছে, ভিজানো হোক তারপরে ধুয়ে ফেলবো, ভিজুক, আটা একদম লেগে গেছে। আর এদিকে আমার এখনকার মতো এই মুহূর্তে রান্না শেষ। আর আমার আম্মুর কি অবস্থা, আম্মুর রান্নাও শেষ।
গরম লেগে গেছে রান্না করতে।
ও সেটা আবার গরম লেগে গেছে রান্না করতে করতে, পাখা দিয়ে একটু বাতাস।
আমি খিচুড়ি খাবো, আম্মু আমাকে নিষেধ করেছে খিচুড়ি খাস নেই গরমে।
খিচুড়ি, ও আচ্ছা, সে খিচুড়ি রান্না করতে চাইছিল, আমি বলছি যে এই গরমে খিচুড়ি রান্না করার দরকার নাই।
এই যে আমি এখন ডিম রান্না করেছি, আম্মুকে এখন পোস্ট দেবো।
ডিম আর ওই আমি বললাম যে আমের টক,
আম্মু কোন ডিম খা, হাঁসের ডিম না মুরগির ডিম?
হাঁসের ডিম।
আমি হাঁসের ডিম রান্না করেছি।
বাহ, তার আবার একটা সুন্দর ফ্রাই প্যান আছে। উরে আল্লাহ, সেই সুন্দর তো ফ্রাই প্যানটা, প্লেটটাও তো সেই সুন্দর। দেন আমাকে একটু খেতে দেন সুন্দর দিয়ে। ও সেই মজা,
খান।
সেই মজা। যারা ভিডিও দেখছেন তারা একটু জানাবেন আবিহার রান্না সেই টেস্টি টেস্টি রান্না।
এই দেখুন আমি কত সুন্দর করে রান্না করেছি।
সেই টেস্টি।
সবাই একটু বলবেন, আমি ছোট ছোট, এখন আমার মা বলেছে কি তুমি একটু রান্না করে সবাইকে দেখাবা ভিডিওর মাধ্যমে। সেই জন্য আমি বলেছি কি আমি পারবো না, মা আমাকে বলেছে কি হ্যাঁ রান্না করে দেখাও।
এই যে সেই সুন্দর রান্না আমার আম্মুর। উফ সেই মজা, সেই টেস্টি, সেই টেস্টি।
সেই রান্না।
ও সেই গরমে পাতলা আমের টক, ওরে মজা, সেই মজা।
মাকে একটু হাতে খাইয়ে
আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমিও ভিডিওর মাধ্যমে আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।